জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, জুলাইসনদ নতুন সংবিধানে যুক্ত না হলে তিন আগস্ট থেকে ঢাকার রাজপথে নামবে এনসিপি। শনিবার বগুড়ার সাতমাথায় জুলাই পদযাত্রার কর্মসূচিতে তিনি বলেন, জুলাই কোনো আবেগ নয়, এটা আমাদের রাজনৈতিক গন্তব্য। এ ঘোষণাপত্র সংবিধানে যুক্ত করতেই হবে। নাহিদ আরও বলেন, যারা শহীদ ও আহতদের কথা সংবিধানে রাখতে চায় না, তারা মুজিবাদের নতুন পাহারাদার। বিচার ছাড়া নির্বাচন হবে না। গুলি চালানো ব্যক্তিদের বিচার বাংলার মাটিতেই করতে হবে। এদিন শহীদ পরিবারের সদস্যের সঙ্গেও সাক্ষাৎ করেন নাহিদ ইসলাম। তারা হত্যাকাণ্ডের দ্রুত বিচার দাবি করেন। তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জুলাই সনদ আদায়ের ডাক দিয়েছেন তিনি। জুলাই আগস্ট শুধু স্মৃতি নয়, এটি হতে যাচ্ছে নতুন সংবিধানের ভিত্তি। Mohammad Osman, Oraz Daily News.